বাংলাদেশের যুদ্ধ বিমান কোন পথে? বাংলাদেশ সামরিক শক্তিতে আর কতদিন অপেক্ষা করবে? চায়না, পাকিস্তান এবং বাংলাদেশ তিন রাষ্ট্র মিলে একটি জোট গঠনের চিন্তা ভাবনা চলতেছে। বাংলাদেশ সেই প্রস্তাবকে ফিরিয়ে দিয়েছে ভারতের স্বার্থে। এই মুহূর্তে বাংলাদেশের সামরিক বহরে কমপক্ষে বিশ থেকে পঁচিশটির মতো ফাইটার জেট থাকা খুবই গুরুত্বপূর্ণ। ইরান থেকে বাংলাদেশ কি শিক্ষা নেবে না, নাকি আমাদের রাজনীতিবিদ উচ্চপদস্থ যারা আছে সেই চামুন্ডারা ভারতের গোলামি অব্যাহত রাখবে? সেটা অব্যাহত রাখতে গিয়ে আমাদের সামরিক সক্ষমতাকে রীতিমতো কোরবানি দিচ্ছে। এখনই কি ইরান ইসরায়েল যুদ্ধে বাংলাদেশ শিক্ষা নেয়নি? প্রিয় ভাইরা, আমাদের এটা মাথায় রাখতে হবে যে স্বাধীনতার বাউন্ন বছরও যে জাতি একটা মিসাইল উৎক্ষেপণ করতে পারেনি, যে জাতি কোনো মিসাইলের পরীক্ষা চালাতে পারেনি, শুধুমাত্র কেবলমাত্র চেতনার কথা বলতে বলতে তারা বলে বাংলাদেশ একটি শান্তিকামী রাষ্ট্র। সুইজারল্যান্ডের চাইতে বড় শান্তিকামী এই পৃথিবীতে আর কে আছে? সামরিক শক্তির দিক দিয়ে সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম একটি পাওয়ারফুল রাষ্ট্র। শান্তিকামী রাষ্ট্র হিসাবে নিউজিল্যান্ড নিহাত কম কিসের? তাদেরও রয়েছে এফ থার্টি ফাইভ, সুইজারল্যান্ডেরও রয়েছে এফ থার্টি ফাইভ। সুইজারল্যান্ডের সামরিক বহরও রয়েছে এফ সিক্সটিন ফ্যালকন, কিন্তু আমাদের রয়েছে মিগ টোয়েন্টি নাইন, যার আটটি ইঞ্জিন একেবারে অকেজো হয়ে আছে। এগুলো মেরামতের জন্য প্রায় সাড়ে তিনশো কোটি ডলারের একটি চুক্তি করে রাশিয়ার সাথে। কিন্তু প্রশ্ন হলো, সবাই কি শুধু গণতন্ত্রের মধ্যেই থাকবে, গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেই থাকবে, নাকি ভারত যে বড়ি খাইয়ে দিয়েছে সেই বড়ি খেতে খেতে, সেই চকলেট চুষতে চুষতে আমাদের রাজনীতিবিদরা এখনো কি সেই চকলেট খাচ্ছে, নাকি তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে? এবার এবার চিন্তা করে দেখুন কারা এটা নিয়ে বাধা প্রদান করেছে। যে জাতি যুদ্ধ করেছে অস্ত্রের মাধ্যমে, সেই জাতি এখন অস্ত্রহীন। কথাটা একেবারে বেমানান নয়। কোন একজন ফেসবুকে লিখেছে, অস্ত্র দিয়ে যুদ্ধ করা জাতি এখন অস্ত্র হাতে নিতেই ভুলে গেছে। যে জাতি রক্তের বন্যায় একটা স্বাধীনতা এনেছে, সে জাতি এখন শান্তি খোঁজে গণতন্ত্রের মাধ্যমে। যে জাতি যুদ্ধ করেছে অস্ত্রের মাধ্যমে, সে জাতি মুক্তিযুদ্ধের চেতনায় অস্ত্রকেই এখন সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে দেখে। ভারতের এস জয়শঙ্কর বলেছিল বাংলাদেশকে অস্ত্র নির্মাণের সুযোগ দিয়ে তারা নাকি ভুল করেছে। বাংলাদেশ যদি বিমান ক্রয় করবে এতে কোনো সন্দেহ নাই, হয় জে এফ সেভেন্টিন থান্ডার নতুবা জে টেন সি, আজ অথবা কাল। ভারত তারা তাদের তেজাস যুদ্ধ বিমানকে আমাদের এখানে প্রবেশ করাতে চায়। এই তেজাস আমাদের এখানে বিক্রির জন্য ভারত দীর্ঘ প্রায় বিশ বছর অপেক্ষা করেছে। ভারত প্রয়োজন আরো দশ বছর অপেক্ষা করবে। তোমাদেরকে যুদ্ধ বিমান কিনতে দিব না, কিনলে হয় আমাদের তেজাস কিনবা, আর নতুবা কেনার প্রয়োজন নাই। এটা নিয়ে ভারতের গণমাধ্যমগুলো যখন খবর পরিবেশন করে তখন আমাদের সত্যি লজ্জা হয়, আর সত্যি তাদের প্রতি আমাদের ধিক্কার আসে, ঘৃণা আসে।
আমরা ভুলে গেছি আদতে আমাদের কি করা প্রয়োজন। সামরিক সক্ষমতা আমরা চাইলেও বাড়াতে পারিনি। স্বাধীনতার তিপ্পান্ন বছরেও আমরা পারিনি আমাদের সক্ষমতা বৃদ্ধি করতে। কারণ কি? গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে আমাদের অবস্থান পঁয়ত্রিশতম, যা এনেছে আমাদের সামরিক বাহিনীর কর্মকর্তারা। আমাদের সামরিক বাহিনীর কর্মকর্তাদের চাপের মুখে সরকার প্রায় সময় এটা সেটা কিনে। বাজেটকে এমনভাবে সীমিত করা হয়েছে, অথচ আমরা বাঙালি জাতি, আমাদের রয়েছে নারী মন্ত্রণালয়। চিন্তা করে দেখুন, সেখানে কি টাকা খরচ হচ্ছে না? হাজার কোটি টাকা কি এখানে ব্যয় হচ্ছে না? জাতিটাকে সামরিক সক্ষমতা মুক্ত রাখতে তারা কত পন্থা খুঁজেছে। আমাদেরকে তারা উপহার দিয়েছে নারী নেতৃত্ব, তারা আমাদেরকে উপহার দিয়েছে নারীর রাজত্ব। এখানে আবার খুলে বসেছে নারীর দোকান, নারী মন্ত্রণালয়। এখানে কি টাকা খরচ হচ্ছে না? এই টাকাটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যেটা পুলিশ পুলিশ ইউনিটকে আরো শক্তিশালী করেন, এই মন্ত্রণালয়ের কার্যক্রম বন্ধ করে দেন, এই টাকাটা সামরিক খাতে ব্যয় করেন। সারা বিশ্ব যখন যুদ্ধের দামামা বেজে উঠেছে, তখন আমরা আছি কোথায়? আমাদের প্রতিবেশী ভারত ও মায়ানমার একটা সুপার পাওয়ার আর একটা সুপার পাওয়ার হওয়ার পথে। মায়ানমারের মিসাইলের রেঞ্জ যেখানে প্রায় চারশো পাঁচশো কিলোমিটার, সেখানে আমাদের মিসাইলের রেঞ্জ কত? মায়ানমার নিজেরাই মিসাইল তৈরি করতেছে রাশিয়া এবং চায়নার কাছ থেকে প্রযুক্তি নিয়ে, কিন্তু আমরা প্রযুক্তি সংগ্রহ করছি সবে মাত্র। এতেই দেখেন কত বাধা। ভারতের গণমাধ্যমগুলো যখন এটা নিয়ে উস্কানি দেয় যে এই মিসাইল জঙ্গিদের, জিহাদিদের কাছে চলে যাবে, চিন্তা করে দেখুন কত বড় মাথা মোটা জাতি হলে এটা বোঝায় যে এই মিসাইল চলে যাবে জিহাদিদের কাছে, জঙ্গিদের কাছে, সন্ত্রাসীদের কাছে। পৃথিবীর আজ পর্যন্ত কোন একটা রাষ্ট্রে সন্ত্রাসীরা মিসাইল ব্যবহার করতে কি আপনি শুনেছেন? তারা উদাহরণ দেয় ইয়েমেনকে। আর ভাই, ইয়েমেন তো সরকারি সমর্থিত একটা ইয়েমেনের হুতি, এটা একটা রাজনৈতিক দল। তারা ইসরায়েলের বিপক্ষে সন্ত্রাসী রাষ্ট্র, তাদের বিপক্ষে মিসাইল নিক্ষেপ করে। এরা ইরান সমর্থিত, তাদের বিশাল নেটওয়ার্ক রয়েছে, তাদের সামরিক বাজেট রয়েছে। সেই সম্ভাবনা কি আমাদের এখানে আসবে? কখনোই না। তাই এই যে গণতন্ত্রের জন্য গত বাউন্ন বছর ধরে লড়াই করে আমরা পেলাম অস্ত্রহীন এক সম্ভাবনা। আমাদের বিপুল পরিমাণ সীমানা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর আমরা এটা জানতে পারলাম ভারত প্রায় ছিয়াত্তর হাজার একর জমি দখল করেছে। চিন্তা করে দেখুন, ছিয়াত্তর হাজার একর জমি ভারত দখল করেছে। আমরা পারিনি কোনো প্রতিবাদ করতে, কারণ অস্ত্রের কি প্রয়োজন? আমাদের বিজিবি সীমান্তে যে পরিমাণ শক্তি দেখায়, যদি আমাদের বিজিবির হাতে অস্ত্র থাকতো, সক্ষমতা থাকতো, ভারতের ভুঁড়ি বের করে ফেলতো, মোদী সাহেবের ভুঁড়ি বের করে ফেলতো। যদি আমাদের বিজিবি সেই সম্ভাবনা পেত, সেই সক্ষমতা পেত। আমাদের সেনাবাহিনীকে এক ঘন্টা দায়িত্ব দেন, রাষ্ট্রটাকে পুরো মেরামত করে ফেলবে। প্রিয় ভাইরা, তাই আমাদের যুদ্ধ বিমান খুবই গুরুত্বপূর্ণ। এই যুদ্ধ বিমান ছাড়া আমরা একেবারে অচল। আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে দুর্বল। এনটিভি এবং একুশে টেলিভিশন সম্প্রতি দুটি নিউজ প্রচার করেছে। ইতিমধ্যে দুটি নিউজ হয়তো পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়েছে। আমরা মনে করি আমাদের এই খবরটিও সব জায়গায় ছড়িয়ে পড়বে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।